কিছুদিন আগেই চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে সিগনাল ইদুনা পার্কের এস্তাদিও অলিম্পিক লুইস কোম্পানি স্টেডিয়ামে ৪-০ ব্যবধানে বরুশিয়া ডর্টমুন্ডকে উড়িয়ে দিয়েছিল স্প্যানিশ ক্লাব বার্সেলোনা। তবে আজ দ্বিতীয় লেগে একই ভেন্যুতে একই দলের সঙ্গে ৩-১ গোলের হার নিয়ে মাঠ ছাড়ে হান্সি ফ্লিকের শিষ্যরা। এদিন ম্যাচের ১১ মিনিটেই গোলকিপার ভয়চেক সেচনির ফাউলের কারণে পেনাল্টির বাঁশি বাজে বার্সেলোনার বিপক্ষে, যে পেনাল্টি থেকে একটি চিপ শটে গোল করে স্বাগতিকদের এগিয়ে দেন সারহু গুইরেসি। দ্বিতীয়ার্ধের চতুর্থ মিনিটে কর্নার থেকে রামি বেনসেবাইনি হেড করে বল বাড়ান, যেখান থেকে আবার হেডে গোল করে দলের ও নিজের জন্য দ্বিতীয় গোলটি করেন সারহু গুইরেসি। এদিকে ম্যাচের ৫৩তম মিনিটে ডর্টমুন্ডের খেলোয়াড় রমি বেনসেবেইনির আত্মঘাতী গোলে কিছুটা আশার আলো জাগে বার্সা শিবিরে। তবে ৭৫তম মিনিটে বার্সেলোনার ডিফেন্ডার আরাহোর ভুলে ডর্টমুন্ডের হয়ে গুইরেসির হ্যাটট্রিক গোলে সেই আশাও পণ্ড হয়ে যায়। তবে যা করার সেই প্রথম লেগেই করে রেখেছিল বার্সেলোনা। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগেই ৪-০ ব্যবধানের জয় নিয়ে বরুশিয়া ডর্টমুন্ডের ফেরার সব পথ বন্ধ করে রেখেছিল দলটি। এতে করে শেষ পর্যন্ত ৩-১ ব্যবধানে ম্যাচ জিতেও দুই লেগের স্কোর লাইনে হতাশা নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিতে হয় ডর্টমুন্ডকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এদিকে দুই লেগ মিলিয়ে ৫-৩ গোলে এগিয়ে থাকায় শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিত করে নিয়েছে বার্সেলোনা। এর মধ্য দিয়ে দীর্ঘ ৬ বছর পর চ্যাম্পিয়ন্স লিগের শেষ চারে উঠল স্প্যানিশ লা লিগার ক্লাবটি।